আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো লিচু মাখা। এভাবে লিচু মাখিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তাই আমি এখানে কতগুলো লিচু নিয়ে নিয়েছি। দেখুন লিচুগুলো এখন ছিলে পরিষ্কার করে নেব। এখন আমি ছিলে নিচ্ছি, আপনারা এইভাবে বাসায় মাখিয়ে খাবেন। আর এখন প্রথম প্রথম লিচুর সিজনে কিন্তু লিচুটা একটু টক টক হয়, এই লিচু দিয়ে মাখিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। দেখুন আমি এখানে লিচুগুলো ছিলে নিয়েছি, লিচুগুলো ছিলা হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচটা একটু গুঁড়া করে নিচ্ছি। তারপর লবণ আর চিনি দিয়ে একটু মাখিয়ে যে লিচুগুলো যে আগে থেকে ছিলে রেখেছিলাম সেখানে একটু ভালোভাবে মাখিয়ে এটা এখন আমরা খাবো। দেখুন এটা মাখিয়ে নিচ্ছি, এটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর আমার এই চ্যানেলটি নতুন, অবশ্যই যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আমার এটা ব্লগ চ্যানেল, আমি বিভিন্ন ব্লগের ভিডিও আপলোড করি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।